Hello everyone, welcome to Exam Guruji. আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করতে চলেছি প্রাইমারি শিক্ষক নিয়োগ সম্পর্কে। অর্থাৎ 12/5/2017-তে নতুন বিজ্ঞপ্তি বেরিয়েছে প্রাইমারি শিক্ষা পর্ষদের ওয়েবসাইটে, যে ওয়েবসাইটটি আমাদের ডেসক্রিপশানে অবশ্যই দেওয়া আছে, আপনি ওখান থেকে ক্লিক করে নোটিফিকেশানটি ডাউনলোড করে নিতে পারেন। সেই নোটিফিকেশান অনুযায়ী কী কী বলা আছে সেটি নিয়ে আজকে আমরা আলোচনা করব। খুব ছোট্ট একটি ভিডিও আমরা আজকে তৈরি করেছি ওই নোটিফিকেশান নিয়ে, তো দেখতে থাকুন ভিডিওটি। দেখুন নোটিফিকেশানে কি বলা আছে, এনসিইআরটি নিয়ম অনুযায়ী আমাদের এই যে প্রাইমারি শিক্ষক নিয়োগ পদ্ধতি সেটি হবে, অর্থাৎ আপনাকে এইচএস কিংবা এর ইকুইভ্যালেন্ট যে কোনো পরীক্ষাতে 50% মার্কস আপনার অবশ্যই জরুরি, এবং আপনার সঙ্গে তার সাথে যে টিচিং যে ট্রেনিং, সেই ট্রেনিংটি আপনার থাকা প্রয়োজন, অর্থাৎ ডিএড কোর্স, অর্থাৎ ডিএড কোর্স 2 বছরের ডিএড কোর্স অবশ্যই আপনার থাকা প্রয়োজন, ডিএলএড যেটাকে বলে, সেই ডিএলএড কোর্সটি অবশ্যই আপনার থাকা প্রয়োজন, কিংবা 4 বছরের বিএলএড অর্থাৎ ব্যাচেলার অফ এলিমেন্টারি এডুকেশান, R D.El.Ed অর্থাৎ ডিপ্লোমা ইন এলিমেন্টারি এডুকেশান, ঠিক আছে। তো এই দুটি কোর্স থাকা আপনার অবশ্যই প্রয়োজন। এবং আপনি যদি স্পেশাল বিএড করে থাকেন কোথাও থেকে, নেতাজি সুভাষ কিংবা অন্যান্য ইউনিভার্সিটি থেকে, সেটা হলেও আপনি এই প্রথম শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী অবধি যে কোনো এই প্রাইমারি পরীক্ষাতে আপনি বসতে পারবেন, এলিজিবল হবেন। এবং যারা এই বছর লাস্ট, অর্থাৎ এখনও যাদের ডিএড কমপ্লিট হয়নি, তারাও এই পরীক্ষার জন্য ফর্ম ফিল আপ করতে পারেন। ফর্ম ফিল আপের ফি জেনারেল হিসাবে 100 টাকা এবং এসসি এসটি ওবিসিদের জন্য 25 টাকা করে, ঠিক আছে। তো আপনারা ফর্ম ফিল আপ করে ফেলুন এবং পরীক্ষা হবে 150 মার্কের জন্য। 150 মার্কে আপনার কোয়ালিফাই করার জন্য মিনিমাম 60% মার্কস পেতে হবে জেনারেলের জন্য, এবং এসসি এসটি ওবিসিদের জন্য 5% মার্কসের ছাড় এখানে আছে। তো এই সুবিধাগুলো আছে, অবশ্যই আপনারা পড়াশুনো করুন। দেখুন এই ভিডিওটি আমরা এইটুকুর জন্যই বানিয়েছি, কিন্তু প্রাইমারি শিক্ষক হওয়ার জন্য যেই সমস্ত ম্যাটেরিয়ালস দরকার এবং যেই সমস্ত পদ্ধতি আপনাদের জানা দরকার, ঠিক আছে, সেই সমস্ত বিষয় সম্পর্কে আমরা আলোচনা করব। কিভাবে কি পড়াশোনা করতে হবে, কোন কোন বইগুলো পড়তে হবে, কোন কোন বিষয়ে আমাদের দক্ষতা সবথেকে বেশি রাখতে হবে, কোন বিষয়ে নাম্বার বেশি উঠবে, এই সমস্ত ব্যাপার নিয়ে আমরা নেক্সট অনেকগুলো ভিডিও তৈরি করব প্রাইমারি শিক্ষক সম্পর্কে। ভিডিওগুলি সকলেই দেখুন, আশা করব ভিডিওগুলি ভালো লাগবে এবং এই ভিডিওটি অবশ্যই দেখুন এবং লাইক করুন, শেয়ার করুন এবং আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে মোটেও ভুলবেন না, কারণ সাবস্ক্রাইব করলে আমাদেরও মনোবল বাড়বে যে আমরা সকলের পছন্দের মতো ভিডিও বের করছি, সকলে আমাদের ভিডিও পছন্দ করছে। তো লাইক করুন এবং সাবস্ক্রাইব করুন, যুক্ত থাকুন আমাদের সাথে। আমরাও আপনাদের অনেক ভালো ভালো জিনিস প্রোভাইড করতে থাকবো, যাতে আপনাদের ভবিষ্যতে যেন আপনাদের ভবিষ্যৎটি সিমেন্টেড হয়ে যায়। Your life will be cemented because of our efforts, ঠিক আছে। আমরা যে এফোর্টগুলো দেবো সেই এফোর্টগুলোতে আপনি যদি ফলো করতে থাকেন তো আপনার লাইফ সিমেন্টেড হয়ে যাবে, অর্থাৎ শক্ত হয়ে যাবে, মজবুত হয়ে যাবে, ভিত পাকা হয়ে যাবে। তো আপনার কোনো চিন্তা থাকবে না। তো আমাদের সাথে যুক্ত থাকুন এবং বেস্ট অফ লাক। আপনারা পড়াশুনো করুন, ভালোভাবে থাকুন এবং ধন্যবাদ।